আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো সম্মানিত গাইস, শেখ হাসিনা যাওয়ার পরে সব জায়গায় মানে ডাকাতি, খুনা খুনি সবচেয়ে বেশি বাইরে গেছে। তবে বাংলাদেশে হিন্দুদের উপরে বেশি অত্যাচারই করতেছে, বেশি মানে চুরি ডাকাতি করতেছে তাদের বাড়িতে। তো দেখতে থাকুন, হিন্দুদের মুখের কথা শুনতে থাকুন।
যা পাইছে সব আমার নিয়ে গেছে। তারপর মাইয়া বিচ্ছেদের পর আদে বললে আমি আইস মাইয়া বাড়ি ছাড়া কেন এরকম করবে? আমরা তো একটু নিরাপদ চাইছি, আমরা তো কোনো রাজনীতিতে যাইনি, গেছি। গরিব কেন বাঁচতে পারবে না?
রাত যত গভীর হয়, রায়েরকাঠির এই গ্রামে প্রতিটি বাড়িতেই চলে নারকীয় তাণ্ডব। একদল দস্যুরা প্রতিদিন নিয়ে যাচ্ছেন লুটপাট করে বিভিন্ন জিনিসপত্র। শুধু তাই নয়, দস্যুদের হাতে নির্যাতিত হয়েছেন এখানকার অসংখ্য নারী। তারা চাচ্ছেন একটু শান্তিতে থাকতে, নিরাপদে থাকতে। রাত বাড়লেই বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও ডাকাতির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পিরোজপুর সদরের রায়েরকাঠি, ব্রাহ্মণকাঠি, বাজুকাঠি সহ আশেপাশের বেশ কিছু গ্রামে। আওয়ামী সরকারের পদত্যাগের দিন থেকেই এমন চিত্র এসব এলাকায়। রাতে নিরাপত্তা বাহিনীর অভাবে একদল দস্যু অস্ত্রসহ হিন্দু বাড়িতে চালায় তাণ্ডব। দস্যুরা একদিকে যেমন লুটপাট করছে, অন্যদিকে নারীদের করা হয় যৌ'ন নির্যাতন।
ডাকাতি তো সব জায়গায় হয়, হিন্দুদের বাড়িতে বেশি।
ওইসে আমার মাইয়া গোগা ইজ্জতে আদতেছে, আমার মাইয়া আইস বাড়ি ছাড়া। তারপর ঘরে আমার যা জিনিসপাতি টাকা পয়সা ছিল সেই আইস গুলো লইয়ে গেছে। আমরা তো চাই একটু স্বাধীন বাংলাদেশ একটু ভালোভাবে থাকতে।
দা ছিল হাতে বড় বড়, আজকে আমার গলায় ধরছে, পাশরে ধরছে, আমি ঠেহাইছি। এরপর আবার আমার ছোট দেওরের বউ ছিল, সেরে টানিগা সে পলাইছে খাটের তলা, টানিগা বাইর করছে, বাইর করে খাটের হ্যাঁ হ্যাঁ স্বামীর খাটের পাশে নিয়ে ঠাস করে ফেলাইছে। আমি আস্তে আস্তে উঠে যাইয়া তারে টানিগু দিয়েছে। আমার কয় কি আপনি হেনটা লড়বেন না, ওদিক যাবেন। অল্প অল্প বয়স, চারজন ঘরের মধ্যে ঢুকছে, মুখ বান্ধা। আমি।
নিচে নামার পর ফিরে গিয়ে আবার কি পরামর্শ করেছে, পঞ্চাশ জন আমরা আইছি, ঘর কিন্তু ঘেরাও, বাইরে পারবেন না কিন্তু। এখন আমি আমরা চুপ করে কয়জন বইছি, ফিরে গিয়ে আবার আইছে, এই দরজা খোলেন, দরজা খোলেন, ঝাঁপ খোলেন, ঝাঁপ খোলেন। এখন আমার ওই দেওরের ছেলে হে কইছে তোমাকে হাত পাও ধরছি, উপরে একটু বসো, না কথা আছে কথা। এই মশারি টানানো, সেই মশারির ভিতরে ঢুকে গেছে, মশারির ভিতরে ঢুকে যাইয়ে বসে রয়েছে আমাকে পাশে। এখন খালি কইতেছে কই গলায় কি আছে, কানে কি আছে। হ্যাঁ, এখন আমি কইছি তোমার পাও ধরছি, তুমি এদিকে তো যাও, কি নিবো, আমার কানে কানেরটা আছে, গলারটা আছে, তুমি হেই নিয়ে যাও, তো তুমি ওগো কিছু কইও না, হুম তুমি এই নিয়ে যাও, তুমি এরকম দাদর কেন, এই আমার এ পোষ খাবি পোষ খাবি, এই গলায় এইরকম দেবে। আমি বলি দাও, তুমি যদি মারো এই জায়গায়, তুমি যদি মারো তাই মারো, হুম তারপরে আমি কইতেছে এই কই আমার দেশে একটা ঘা। হ্যাঁ, তারপরে এইবার আমি হে কইতেছে এ কানবি না, এ তোরা কানবি না, ওরা তো সব শিখ লইছে। হ্যাঁ, এবার আমার কানেরটা খুলে দিয়েছে। এবার আমার মাইয়ের এইসব জায়গায় এই পকেটে লইছে নাকি, ইসে লইছে নাকি, কানে গলায় আছে নাকি, সব দেখাইতে হইছে। হ্যাঁ।
এরপরে ওই পাশে লাইট মারার পর খোঁজ করছে, খোঁজ করার পর আমার পরে টানিয়ে আনছে। টানিয়ে এনে বলতেছে টাকা পয়সা যা আছে আলমারি চাবি দাও। তখন আমি বলতেছি আমার তোমরা মারবা না, ওরা আমার বড় লম্বা দাও এই জায়গা এই জায়গা পোজ দেওয়া ধরছে। তখন আমি বলছি কি পোজ দিও না, আমারে মারে না, আর যদি মারো একবারে মারো, আমি ডায়াবেটিস মানুষ, আমার তোমরা মারবা না।
অবস্থায় গেল কয়েকদিনকার হিন্দু পরিবারের। দস্যুদের দস্যুপনায় অতিষ্ঠ সাধারণ মানুষ। সম্পদ লুটপাটের পাশাপাশি মেয়েদের করা হয় যৌন নিপীড়ন, যা কিছুতেই মানতে পারছেন না এলাকাবাসী। এই ভয়ে বাড়ি ছাড়ার চিন্তা অসংখ্য হিন্দু পরিবারের।
আমরা যারা হিন্দু সম্প্রদায় আছি তাদের বাসায় বইলে বইলে যায়, আশেপাশে বইলে যায় যে মনে করেন আজকে এই বাড়ি করছি, তো আজকে তোদের ওই বাড়ি করবো।
ডাকাত খালি হিন্দুদের বাড়িতে,
যে মনে করেন আমরা যেভাবে প্রোটেক্ট নেব, তাদের কাছে থাকে ধারালো অস্ত্র, তাদের তো পিছু টান নাই। যে মনে করেন আটকাইতে যাবে তারই মনে করেন ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হবে। এবং কি দেখা যায় বড় বড় মুখোশধারী, মুখ কালো মুখোশধারী, বড় বড় দা থাকে হাতে, এইগুলো নিয়েই করে।
হিন্দুদের বাড়িতে সব বাড়িতে, সব জায়গায়।
আমরা শুধু একটাই বলতে চাই যে আমাদের যে হিন্দু সম্প্রদায় আছে, হিন্দু শুধু হিন্দু হিন্দু সম্প্রদায় না, আমাদের যে এলাকার মা বোনেরা আছে, আমরা তো শুধু তাদের সেফটি চাই।
হাতে তো বড় দা থাকে, তারপরে ছোরা থাকে, মানে ভারী ভারী অস্ত্র নিয়ে তারা আসছে আর কি আমাদেরকে হামলা করতে।
আপনারা তো দেখতে পারলেন। তো এখন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি শুধু হিন্দুদের উপরে যে নির্যাতন এবং ডাকাতি হইতেছে তা না, পুরো বাংলাদেশের ভিতরে ডাকাতি হইতেছে, খুনাখুনি হইতেছে, মারামারি হইতেছে। তো যারা দেশে এখন বর্তমান একটু দুর্বল পার্টি, তাদের বাড়িতেই আক্রমণ ডাকাত করতেছে, চুরি করতেছে। তো যেখানেই পাবেন তাদেরকে মোকাবেলা করবেন, তাদেরকে ছেড়ে দেবেন না। যদি ছেড়ে দেন তাহলে তারা রেগুলার গ্রামে ডাকাতি করতে আসবে। আপনারা গ্রামবাসী সজাগ থাকবেন এবং চোর কোন টাইমে আসে তাদেরকে ওই টাইমে আপনারা নিজেরাও শক্ত অবস্থানে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।